শীত মানেই পিঠাপুলির উৎসব। শীতের দিনে বাসায় পিঠা না হলে চলে বলুন তো? যারা পিঠা বানাতে ভয় পান, যারা পারেন না, এই ভিডিওটা অবশ্যই তাদের জন্য। এত সুন্দর সফটভাবে আর মজাদার পুলি পিঠা বানাতে অবশ্যই আমার ভিডিওটা আপনাকে দেখতে হবে। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাজে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রথমেই নারকেলটা সুন্দরভাবে করে নেব, কারণ কুলি পিঠা বানানোর মেইন উপকরণ হচ্ছে নারকেল, দুধ, গুড়, আতপ চালের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ। এবার আমি এক চুলাতে দুধটা সুন্দরভাবে জাল করতে দেব। আপনারা খেয়াল রাখবেন দুধটা যেন কড়া জাল হয়, তাহলে কিন্তু পিঠা নষ্ট হবে না আর পিঠাটা অনেক বেশি মজা হবে। এবার আমি গুড় দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে নারকেলটা মাখিয়ে নেব। আপনারা খেয়াল রাখবেন যেন মিষ্টিটা কড়া না হয়, যেহেতু রসে কিন্তু মিষ্টি থাকবে, এই জন্য নারকেলটা হালকা মিষ্টিতে করবেন। আর অবশ্যই নারকেলটা আপনারা কড়া করে ফেলবেন না, হালকা নেড়ে চেড়ে নামায় ফেলবেন গুড়টা গলে গেলে। এবার আমি পানিতে লবণ দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে আটাটা করে নেব। এবার আমি পিঠার গুড়টা রস করে নেব। আর আমি কিন্তু এই রসের মধ্যে আমি একদমই পানি দিই না, দুই পিস এলাচ আর দুই পিস দারচিনি দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে সুন্দরভাবে রসটা আমি করে ফেলবো। রসের মধ্যে পানি দিলে পিঠা কিন্তু টেস্ট হয় না। আমার পিঠা যারা খেয়েছে তারা জানে যে পিঠা আসলে কতটা মজা হয়। যত বেশি দুধ জাল হবে আর এই গুড়টা যত বেশি সুন্দর হবে, আঠালো হবে, তত বেশি পিঠা টেস্ট হবে। তো আমি এবার আটাটা সুন্দরভাবে মেখে নেব। আপনারা খেয়াল রাখবেন পুলি পিঠার আটা কিন্তু একটু নরম থাকতে হয়, যেন মুখটা সুন্দরভাবে আটকে যায়। যদি আটাটা শক্ত হয় তাহলে কিন্তু মুখ আটকে যায় না আর মুখটা কিন্তু খুলে যায়, পিঠা নষ্ট হয়ে যায়। তো সবসময় খেয়াল রাখবেন আটাটা যেন নরম হয়। আমি সুন্দরভাবে রুটিটা বেনে বেলে নিলাম। আর আপনারা একটু মোটা করবেন যেন পিঠাটা সুন্দরভাবে মুখটা আটকে যায়, আর বেশি পাতলা হলে কিন্তু পিঠা ফেটে যায়, ভালো হয় না। এবার আমি সুন্দরভাবে মুখগুলা আটকে দিয়ে দেব পুর দিয়ে। মাশাআল্লাহ, এই পিঠাটা খেতে ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমি এভাবে পিঠাগুলো সব বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পরে আমি রসটা মানে দুধ, কড়া জালের দুধ আর রসটা সুন্দরভাবে এক জায়গায় করে আমি অ্যাডজাস্ট করে নেব। দেখেন মাশাআল্লাহ আমার পিঠার রসটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর কালারটা কিন্তু বলে দিচ্ছে। আর আমি হালকা কিন্তু নারকেল দিয়ে দিলাম, কারণ রসের মধ্যে নারকেল দিলে অনেক বেশি টেস্ট লাগে পিঠা। এবার আমি সুন্দরভাবে পিঠাগুলো ভেজে নেব। হালকা ভাজবেন, অবশ্যই কড়া করবেন না। পিঠাটা যেমন তেমন হালকা ভাজা হয়ে গেলে রসের মধ্যে দিয়ে দেবেন, তাহলে এই পিঠাটা দুই তিন দিনেও শক্ত হবে না। আর পিঠাটা যখনই আপনি কড়া করবেন তখনই কিন্তু পিঠা আপনার একটু পরেই শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর নরম পিঠা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই সাপোর্ট দিবেন।